পরিবারটার জন্য আমি খবর দিয়েছিলাম।
ও, এনাদের জন্য খবর দিয়েছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে আপনাদের?
আমার স্বামীর ক্যান্সার হয়েছে, আমরা খেতে পাই না, আমরা ভিক মেখে খাই। বাচ্চা মেয়েটা পড়াশোনা করতেছে, পাই না পড়াশোনা করাতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভিক্ষা করে খান, মানে আপনার স্বামীর ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে, আমি ভিক্ষে করে খাই, পাড়ায় প্রতিদিন ভিক্ষে করতে যাই, ভিক্ষে করে খাই।
ও আচ্ছা আচ্ছা, তুমি পড়াশুনো করো? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ পড়ি।
ক্লাস 5-এ পড়ো। কি হয়েছে তোমার বাবার?
ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে? কোথায় ক্যান্সার হয়েছে?
পায়খানা নলিতে হয়েছে। আমি তো কথা বলতে
ও, আপনি কান্না করছেন কেন? উনি কে?
আমার শাশুড়ি, আমার শাশুড়ি,
আমার ছেলের এইরকম ক্যান্সার হয়েছে বাবা, একটাই ছেলে, স্বামী নেই, মারা গেছে।
আচ্ছা, কয় ছেলে আপনার? একটাই ছেলে? আচ্ছা আচ্ছা, আপনার কি এইটা কি আপনার মেয়ে?
আমার একটা
আপনারা একটু দেখুন,
একটাই মেয়ে?
মেয়ে, একটাই মেয়ে আমাদের।
আচ্ছা, আপনি ভিক্ষা করেন?
হ্যাঁ
হ্যাঁ, ভিক্ষে করে খাই, ওই পাড়া প্রতিবেশীর কাছে ভিক্ষে করতে যাই।
মানে কোথায় ভিক্ষা করতে যান? পাড়ায় পাড়ায় ভিক্ষা করেন?
হ্যাঁ,
মানে মেয়েটা পড়াশোনা করছে?
পড়াশোনা করাতে পারি না তো, পারছি না তো, কোনদিন পড়তে কোনদিন যায় না।
আপনারা একটু দেখুন, আপনারা একটু সাহায্য করুন বাবা, তোমাদের হাতে ভয় যাচ্ছে বাবা গো, বাবা গো, তোমরা একটু দেখুন বাবা।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি আপনার স্বামীর কী হয়েছে, কোথায় আছে, চলুন। আসুন আসুন, চলুন চলুন চলুন, কান্না করবেন না, কান্না করবেন না।
আসুন দেখবে, আসুন।
আচ্ছা আচ্ছা
এই যে আমার স্বামী শুয়ে আছে, এই যে আমার স্বামী এসে শুয়ে আছে,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে দাদা আপনার?
ক্যান্সার হয়েছে,
ক্যান্সার হয়েছে? আচ্ছা, কোথায় হয়েছে ক্যান্সার?
পায়খানা নলিতে হয়েছে।
পায়খানার দ্বারা ক্যান্সার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের হাতে ধরে
আচ্ছা আচ্ছা, মানে
বাচ্চা মেয়েটাকে নিয়ে
বলছি, আমার স্বামীটাকে একটু সুস্থ করে দাও, আমার স্বামীটাকে সুস্থ করে দাও।
পড়াশোনা করাইতে পারিনি বাবা, পড়াশোনা করাইতে পারিনি।
আমাদের খাটাখানি এই ছিল, এই খাটতো, আমরা আমাদের কোনো অসুবিধা ছিল না, আমরা খাটতে পারতো, আমরা ভালোভাবে খেতাম। ও যা পড়ে গেছে আর খেতে পাই না আমরা। আমার স্ট্রোক হয়ে গেছে তো, তাই কথা বলতে পারিনি আমি, কথাগুলো আমার জড়ে যায়।
একটু দেখো বাবা, সবাই একটু সাহায্য করে দিন বাবা।
ও, কি করতো আপনার স্বামী?
আমার স্বামী গাড়ি চালায়, ড্রাইভার ছিল গাড়ি।
গাড়ি চালাতো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে হঠাৎ ক্যান্সার, কতদিন ধরে ক্যান্সার হয়েছে?
এই 2 বছর 2.5 বছর হয়ে গেছে।
2.5 বছর ধরে ক্যান্সার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
2.5 বছর ক্যান্সার হয়েছে, তখনও ভিক্ষা সবাই সাহায্য করে বন্ধু বান্ধব নিয়ে গেছিলো কলকাতায়, তারপরে আর পয়সা নেই বলে দেখাতে পারিনি। এখন প্রচুর যন্ত্রণায় ছটকাচ্ছি, একটু চিকিৎসার জন্য পয়সা নেই, সবাই মিলে একটু সাহায্য করুন।
আচ্ছা আচ্ছা, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলেছে খুব কন্ডিশন খারাপ, মানে ডাক্তারবাবু হাল ছেড়ে দিয়েছে।
হাল ছেড়ে দিচ্ছে আর হ্যাঁ,
মানে হাল ছেড়ে দিয়েছে ডাক্তারবাবু?
তাই আমি ডাক্তারবাবুকে হ্যাঁ পায়ে হাতে ধরে ডাক্তারবাবুকে নিয়ে এসেছি, এখানে নিয়ে এসে দেখাচ্ছি, পয়সা করে দিতে পারিনি, আপনারা একটু সাহায্য করুন।
ডাক্তারবাবু বলছে আর পারবো না, আর হবে না। আপনারা একটু দেখুন, একটু সাহায্য করুন যেন দেখাইতে
আর
আপনি কান্না করবেন না দাদা, কান্না করবেন না।
পারি।
হ্যাঁ,
আমার দুবার স্ট্রোক হয়ে গেছে, তাই কথা বলতে পারিনি আমি।
আপনার দুবার স্ট্রোক হয়ে গেছে।
হ্যাঁ, দুবার স্ট্রোক হয়ে গেছে, এই যে হাত ভেঙে গেছিলো, এই যে হাত ভাঙা আমার, আর কাজ করতে পারিনি, স্ট্রোক হয়ে গেছে, কোনো শাশুড়ি মাথায় কোনো কাজ করতে পারিনি। আমার দুবার
কথা জড়ে যায়, কথা বলতে পারিনি,
তা আপনাদের এখন খাওয়া দাওয়া চলছে কি করে?
ওই পাড়া প্রতিবেশী দিয়ে যায়, কেউ আবার চাল দিয়ে যায়, কেউ সবজি দিয়ে যায়, কেউ মাছ
ধরে ধরে
মানে কেউ
দিয়ে যায়।
মোটামুটি যাই হোক সাহায্য চাই, এইরকম দেয় সব সাহায্য চাই, বাড়ি বাড়ি সাহায্য চাই।
পাড়ায় ভিক্ষা করতে যান, কেউ সবজি, কেউ চাল, এটা ওটা দেয়, তাই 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 নিয়ে আপনি চলছে, মানে চিকিৎসা করাতে পারছেন না।
না,
হ্যাঁ, না না চিকিৎসা করতে পারছি না,
আচ্ছা আচ্ছা, এবার এটা কি মানে এটা স্যালাইন দিয়েছেন নাকি?
হ্যাঁ, এই যে স্যালাইন দিয়েছে।
যন্ত্রণায় টিকতে পারিনি, আবার এমনি তাই।
ও, মানে ডাক্তারবাবু বাড়িতে এসে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে নিয়ে এসেছিলাম ডাক্তার।
বাড়িতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, রুগীকে তো নিয়ে যেতে পারিনি, তাই
যন্ত্রণায় থাকতে পারছে না, আবার
আচ্ছা আচ্ছা
রুগীকে তো নিয়ে যেতে পারিনি, রুগী তো প্রচুর কন্ডিশন খারাপ, ওকে নিয়ে যেতে গেলে নিয়ে যেতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যায়, তাই তো ডাক্তারবাবু বলছে আচ্ছা নিয়ে আসতে হবে না, আমি বাড়িতে গিয়ে চিকিৎসা করছি, পয়সা করে কিছু যা বলবেন তাই দেবেন, তাই বলে নিয়ে এসেছিলাম।
ডাক্তার ডেকে ইঞ্জেকশন করা।
এই যে দিয়ে গেছে, পয়সা দিতে পারিনি, এমনি ডাক্তারবাবু চলে গেছে বাড়ি থেকে। হ্যাঁ, তো ডাক্তারবাবু এসে
ডাক্তারবাবু আসতে চাইছে না, পয়সা দিতে চাই পারেনি বলে বলছে আমরা আর আসবো না, ডাক ছেলে তোমার খারাপ, এখন শরীর খুব খারাপ হয়ে গেছে।
প্রচুর কন্ডিশন খারাপ, মানে অবস্থা এতই খারাপ, ডাক্তারবাবু নিজেই হাল ছেড়ে দিয়েছে, বলছে যে হ্যাঁ লাস্ট স্টেজ।
আচ্ছা আচ্ছা, মানে ওনার এখন লাস্ট স্টেজ, তাই তো?
হ্যাঁ
মানে এনার অবস্থা এখন খুবই খারাপ। মানে আপনি কি চাইছেন বলুন?
আমি চাইছি বাঁচতে। আর আমার শুধু ওই ছোটো বাচ্চা, ছোটো মেয়ে একটা আছে, মা আছে, স্ত্রী আছে, আর আমার বাড়িতে ফ্যামিলিতে কেউ দেখাতে পারছি।
বন্ধুরা, আমি আজকে এসেছি এটা পূর্ব মেদিনীপুর, তাই তো?
আপনারা একটু সাহায্য করুন একটু।
পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর থানা, আর গ্রাম দিবাকরপুর হাই স্কুলের কাছে।
হ্যাঁ হ্যাঁ, চণ্ডীপুর থানা, দিবাকরপুর। হ্যাঁ,
এই ফ্যামিলিটা মানে এতটা অসহায়, আপনারা দেখতে পাচ্ছেন এনার ক্যান্সার হয়েছে। ইনি ভিক্ষা করতে যায়, পাড়ায় ভিক্ষা করে।
আর একটাই ছেলে গো, আর কেউ নেই গো।
শাড়ি দিয়েছে পরেছি, আমার মেয়েকে জামা দিলে পরেছি, আমি শাড়ি মেয়েকে নিয়ে এসে পরেছি, আমার মেয়েকে জামা পরেছি, পরাতে পারিনি।
হ্যাঁ, মানে শাড়ি আপনি লোকের কাছে চেয়ে এনে পড়েছেন?
শাড়ি ব্লাউজ লোক দেয় আমি পরি, আর মেয়েটাকে পরাই।
ও আচ্ছা আচ্ছা, মানে শাড়ি ব্লাউজ মানে জামা, এই মেয়ের জামা এইগুলো সব লোকের কাছে
হ্যাঁ সবই
সব লোকের বাড়িতে, হ্যাঁ সব লোকের বাড়ি থেকে চেয়ে আনছি।
চেয়ে এনে তাই পরেন। মানে কতটা অসহায় আপনারা বুঝতে পারছেন।
তাই পরি।
আপনারা সব পাড়া প্রতিবেশী?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে এনাদের?
এনাদের ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কষ্ট খুবই,
হ্যাঁ, খুবই কষ্ট, ডাক্তারবাবু হাল ছেড়ে দিয়েছে। আর এরা মেঘে খাচ্ছে, মানে কেউ শাক সবজি এরা দিলে, মাছ টাছ দিলে
ডাক্তারবাবু হাল ছেড়ে দিয়েছে। আচ্ছা,
চাল চাল ডাল সব রকম সবজি।
এরা রেঁধে খায়, কাপড় চুপড় পাড়া প্রতিবেশী দেয় এদের, এরা পরে।
এইভাবে চলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা কান্না করছেন কেন?
এই ছেলের জন্য কান্না করছি আর কি।
এই ছেলেটা ক্যান্সার হয়েছে, তারই বাড়িতে এসেছি, কান্দা দেখে কান্দা পেয়েছে, খুবই তো অবস্থা খারাপ,
আচ্ছা আচ্ছা,
আপনারা একটু দেখুন সাহায্য, কি
ওই তো তো কান্না পেয়েছে।
আমাদের একটা একটু পেপার ঘিরে করে পায়খানা হচ্ছে, পেছনে অনেকটা যেতে হয়।
কষ্টে যাই ব্যাপার।
মানে পায়খানা বাথরুম নেই, পেপার দিয়ে পায়খানা
হ্যাঁ,
হ্যাঁ, পায়খানা
বাথরুম করে, মানে
আর সামনে
ঘরে একটু নেই
পায়খানা বাথরুমে নেই।
না
না,
কি খাওয়া দাওয়া করেছো তুমি আজকে?
আজ আমি মুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছো? কি রান্না করেছেন? রান্না করেননি?
রান্না করো
রান্না করেছি বলতে একটু আলু ভাতে ডাল করেছি, আর কিছুই তো নেই, সব সবজি না।
আর কিছুই নেই?
ওই রুগীটাকে
মানে এটা কি নিয়ে এসেছেন, লোকের কাছে চেয়ে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
যে খেতে দেবো তাও পারিনি, একটু ফল টল ওই পাড়া প্রতিবেশী ফল টল একটু দিয়ে যায়,
কি নাম আপনার?
আমার নাম সুলেখা মাইতি দাস।
আচ্ছা, তোমার নাম কি?
পায়েল দাস।
ও, টিউশনি যাও তুমি?
পয়সা দিতে পারেনি বলে আজ যায়নি
যায়নি,
মানে পয়সা দিতে পারছে না বলে আর যাচ্ছে না।
যাচ্ছে না,
যায়নি,
আচ্ছা আচ্ছা, কত করে নেয় টিউশনি?
250 টাকা করে নেয়।
250 টাকা করে। ঠিক আছে, আপনার মেয়েকে পড়ান, হ্যাঁ, পড়াশোনা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, হ্যাঁ আমি দেখবো।
আর স্বামীর জন্য কোথাও যেতে পারি না, যে কত পুজো পার্বণ কত কী হচ্ছে, কোথাও যাইনি, আমার স্বামীটাকে ছেড়ে কোথাও যেতে পারিনি।
কোথাও ছেড়ে কোথাও যায়নি, ওই ছেলেকে ছেড়ে কোথাও বেরোয়নি।
এই স্বামীটাকে একটু,
কি খেতে দেবো না দেবো রোজের এই চিন্তা করে করে কান্নাকাটি করে করে পড়ে থাকি সব সময় ছেলেকে কাছে নিয়ে।
আমার স্বামীটাকে একটু সুস্থ করে দিন সবাই মিলে।
হুম,
আমার স্বামীর খুব কষ্ট, আমার স্বামী ছাড়া আমার কেউ আর কাটাকাটি নেই। আপনাদের তাই বলছি, আমার স্বামীটাকে একটু সুস্থ করে দিন আপনারা।
ঠিক আছে, আপনারা কান্না করবেন না। হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিচ্ছি। হ্যাঁ, আর আমার বন্ধুরা আপনার ভিডিওটা দেখছে, দেখে যদি যে যেটুকুনি পারবে আপনাদের নিশ্চয়ই সহযোগিতা করবে।
আমার বাবাকে ভালো করে দিন তোমরা।
আমরা যতটুকু পারবো তোমার সহযোগিতা করতে পারি, কিন্তু তোমার বাবার যা হয়েছে সেই ভালো করা একমাত্র ভগবান পারবে আর ডাক্তার, তাছাড়া কেউ পারবে না। ঠিক আছে, তোমার বাবার যা অবস্থা আমি যে শুনলাম সেটা অবস্থাটা খুবই খারাপ। ঠিক আছে, হ্যাঁ, আপনারা আমি যেটুকু পারছি আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই টাকাটা দেখুন তো কত আছে এখানে,
5,000 টাকা আছে।
5,000 টাকা আছে। আপনি খুশি হয়েছেন আপনারা?
হ্যাঁ, অনেকটা খুশি হয়েছি আমি, অনেকটা খুশি হয়েছি।
হ্যাঁ, ঠিক আছে, এটা আমার সামর্থ্য অনুযায়ী দিলাম।
না,
এইটা নিয়ে আপনার স্বামীর চিকিৎসা করাবেন, এর পড়াশুনোটা, আর হচ্ছে কি আপনারা খাওয়া দাওয়া করবেন।
অনেকটা খুশি হয়েছি আমি।
হ্যাঁ, আমার যেটুকু পারলাম আমি দিলাম। হ্যাঁ, আপনারা এটা খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
হ্যাঁ বাবা খুশি হয়েছি তোমরা আর একটু দেখো দেখো।
না, হাতে বলছে একটু দেখবে না, হাতে একটু
হ্যাঁ, কান্না করবেন না দিদি।
একটু দেখবে না, আমার স্বামীটা একটু উঠে চলতে পারে, আমাদের স্বামীটা চলতে পারে,
বন্ধুরা, খুবই অসহায় এই পরিবারটা, আপনারা একটু যে যেটুকু পারবেন এই পরিবারের পাশে দাঁড়াবেন।
দেখো না একটু গো,
হ্যাঁ, আমি এই পরিবারের অ্যাকাউন্ট নাম্বার কিংবা স্ক্যানার যদি থাকে আমি আপনার
একটু চলতে পারে, আমার স্বামীটা একটু চলতে পারে, এইটুকু চাই আমি।
ছেলেটাকে তুলে দেবে গো,
আমার কমেন্টে দিয়ে দেবো। এই পরিবারকে যে যেটুকুনি পারবেন একটু সহযোগিতা করবেন।
কিছু না একটু দেখাইতে পারি, ডাক্তারের কাছে যেন নিয়ে যেতে পারি।
খুবই অসহায় পরিবার, আপনারা বুঝতে পারছেন তো? আপনারা যে আপনি যে লোকের কাছে যে চাইতে যান, হ্যাঁ, পাড়ায় পাড়ায় যে,
লোক খারাপ কথা বলে তো, বলে যুবক বৌড়ি মাখতে আসছো কেন, খাটতে পারো নি, গতর নেই, তখন এরকমই বলে,
ও আপনাকে বলে, আসলে ব্যাপারটা করুন তো, যাদের কাছে যান না আপনার বিষয়টা তারা অতটা জানে না। এবার আপনি যাচ্ছেন এই অবস্থায়, ও লোকে ভাবছে কি বলুন তো, তাদেরও দোষ না, তারা ভাবছে যে আপনি কেন ভিক্ষা করে খাচ্ছেন আপনি যে,
কেউ দিতে চায় না। তখন খুব কান্না পায় যে আমার স্বামীর জন্য মাখতে আসি, চাইতে আসি, লোকে এরকম কথা বললো।
কিন্তু দেখুন ইনি, আপনারা যারা ভিডিওটা দেখছেন এই গ্রামের মধ্যে যারা যারা ভিডিওটা দেখবেন তারা দেখুন ইনি যে কেন চাইতে যায়, কেন ইনি এখন পারবে এনার মেয়েকে পড়াশুনো, এনার স্বামীর চিকিৎসা করতে, উনি কোনো কাজ করে এই গ্রামের মধ্যে থাকে। যাই হোক, আমার খুবই খারাপ লাগলো। আপনারা নিশ্চয়ই ইনি যদি কোনো সময় আপনাদের কাছে যায় কিছু চাইতে, মাংতে চায়, মাংতে যায় না তো, মাংতে গেলে আপনারা যে যেটুকুনি পারবেন এনাদের পাশে দাঁড়াবেন।
আমারও তো দুবার স্ট্রোক হয়ে গেছে না,
এনার পরিস্থিতি দেখেছেন তো কী অবস্থা।
দুবার স্ট্রোক হয়ে গেছে না, এই কথাগুলো বলতে পারিনি, কথাগুলো তোদলে তোদলে যায়, ঠিকঠাক কথা না,
হুম, আপনি কথা বলতে গেলে তুলতে যায়।
কথাগুলো পরিষ্কার কথা জড়িয়ে যায়,
খুব কষ্ট হয়, গলায় খুব কষ্ট হয়, কথা
আচ্ছা আচ্ছা,
কথা বলতে পারিনি, দুবার স্ট্রোক হয়ে গেছে ওখানে,
বলতে পারিনি তো, দুইবার স্ট্রোক হয়ে গেছে আমার।
তা আপনারও তো চিকিৎসার দরকার।
আর ভালো ডাক্তার দেখাইতে পারিনি তো,
হ্যাঁ, চিকিৎসা করতেই করবো,
আচ্ছা আচ্ছা
ওকে ব্রেন ওকে ফটো করতে বলছিল তাও পারিনি।
চিকিৎসাটা করতেই করবো, স্বামীকে দেখাবো না, বাচ্চা মেয়েটাকে খাবো না, আমি নিজে দেখাবো, নিজে খাবো, তাই না?
আচ্ছা, ঠিক আছে, আমি যেটা দিচ্ছি খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে, আপনার ভালো থাকবেন, আসি আমি।
হ্যাঁ, অনেকটা খুশি হয়েছি, অনেকটা খুশি হয়েছি।
হ্যাঁ আসি, টাটা। হ্যাঁ, ভালো থাকবেন, আপনার ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ বাবা।